ভক্তরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভক্তরা, আপনারা সকলেই জানেন যে পঁচিশে ডিসেম্বর দু অর্থাৎ বৃহস্পতিবার পড়ছে পৌষ মাসের তুলসী দিবস। ভক্তরা, এটি পৌষ মাসে পড়া সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ তিথি বলে মানা হয়, কারণ এটি বৃহস্পতিবারে পড়ছে। এই কারণে এই দিনের গুরুত্ব ও মাহাত্ম্য অত্যন্ত বিশেষ। পূজ্য পণ্ডিতগণ ও গুরুজনেরা বলেছেন, যদি কখনও সৌভাগ্যবশত পৌষ মাসের তুলসী দিবস বৃহস্পতিবারে পড়ে, তাহলে সেই দিনে তিনটি তুলসী পাতা দিয়ে করা উপায়টি অবশ্যই করা উচিত, কারণ এই দুয়ের সংযোগ খুবই বিরলভাবে ঘটে। এর সাথেই গুরুজি তার শিবপুরাণ কাথায় উল্লেখ করেছেন, যা আমাদের হিন্দু ধর্মের আঠেরোটি প্রধান পুরাণের অন্যতম। ভক্তরা, এই দিনে আপনাদের অবশ্যই এই তিন তুলসী পাতার উপায়টি করা উচিত, কারণ এমন দিন পুরো বছরে মাত্র একবারই আসে। ভক্তরা, আপনারা সবাই জানেন, বৃহস্পতিবার তুলসী দিবসে যদি সবচেয়ে বড় কোনো উপায় থাকে, তাহলে সেটি হল এই তিন তুলসী পাতার উপায়। তাই ভক্তরা, বৃহস্পতিবার তুলসী দিবসে এই উপায়টি অবশ্যই করতে হবে। অনেকেই আছেন যারা সারা বছর এই উপায়টি করেননি, অর্থাৎ পুরো বছর কেটে গেছে, কিন্তু কোনো দিনই এই তিন তুলসী পাতার উপায় করেননি। কিন্তু ভক্তরা, এখনও আপনাদের কাছে একটি শেষ সুযোগ রয়েছে, সেটি হল পঁচিশে ডিসেম্বর দু বৃহস্পতিবার তুলসী দিবস। এই দিনে আপনারা অবশ্যই এই উপায়টি করে নেবেন। ভক্তরা, ধরুন আপনি সারা মাস এই উপায়টি করেননি, তবুও যদি আপনি পৌষ মাসের এই বৃহস্পতিবার তুলসী দিবসে এই উপায়টি করেন, তাহলে আপনি সেই ফল অবশ্যই পাবেন যার কল্পনাও আপনি কখনো করেননি। এই কারণেই বলছি ভক্তরা, এই উপায়টি একবার অবশ্যই করে নেবেন, যেন এই সুযোগটি হাতছাড়া না হয়ে যায় এবং আপনি এই উপায়ের পূর্ণ ফল লাভ করতে পারেন। ভক্তরা, এই উপায়টি পণ্ডিতজি সম্প্রতি তার শ্রী শিব মহাপুরাণের কাথায় ব্যাখ্যা করেছেন। আজ আমরা আপনাদের এই উপায়টি খুব সুন্দর ও সহজভাবে বুঝিয়ে দেব। এই ভিডিওটি দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো চলুন ভক্তরা, এবার উপায়টি শুরু করি। দেখুন ভক্তরা, পৌষ মাসের বৃহস্পতিবার তুলসী দিবস এতটাই বিশেষ ও গুরুত্বপূর্ণ যে বহু সময় দেখা গেছে বড় বড় পূজাপাঠ বা অনুষ্ঠান করেও যে মনস্কামনা পূরণ হয় না, সেই মনস্কামনা এই দিনে একটি ছোট উপায় করলেই পূরণ হয়ে যায়। অনেক মানুষ ইতিমধ্যেই এই উপায়টি করেছেন এবং তারা এর ফলও পেয়েছেন। আপনি যদি এই উপায়টি করতে চান, তাহলে আগে খুব মন দিয়ে শুনে ও বুঝে নিন, তারপর করবেন। নিশ্চিতভাবেই আপনি এর ফল পাবেন।
এই উপায়টি করার পর আপনার বাড়িতে যদি যে কোনো ধরনের দুঃখ কষ্ট বা সমস্যা চলতে থাকে, এমনকি আপনি যদি নাও জানেন সমস্যার কারণ কি, যেমন পিতৃদোষ, মঙ্গল দোষ বা অন্য কোনো দোষ, এই দিনে এই উপায়টি করে নিলে তার প্রভাব কমে যায়। ভক্তরা, এটি এমন একটি উপায় যে বিশেষ দিনে করলে শুধু সেই দিনের ফলই নয়, বরং তার থেকেও বড় ও দ্রুত ফল পাওয়া যায়, কারণ আপনি এটি একটি অত্যন্ত শুভ ও বিরল দিনে করছেন। এখন চলুন ভক্তরা, উপায়টির বিস্তারিত আলোচনা করি। তবে তার আগে জানা খুব জরুরি, এই উপায়টি কোন সময় করতে হবে, কে করতে পারবে, কিভাবে করতে হবে এবং কোথায় করতে হবে। এই সব প্রশ্নের উত্তর আমরা ভিডিওতে একে একে আপনাদের জানিয়ে দেব। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আজ প্রথমবার আমার কণ্ঠ শুনছেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে শ্রী শিবায় নমস্তুভ্যাম ওং নমঃ শিবায় অবশ্যই লিখে দেবেন। ভক্তরা, এই তিন তুলসী পাতার উপায়টি বৃহস্পতিবার তুলসী দিবসে কিভাবে করবেন, কে করবেন, কোন সময় করবেন এবং কোথায় করবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতেই পেয়ে যাবেন। আর যে কেউ এই ভিডিওটি দেখবে তার অবশ্যই এই তিন তুলসী পাতার উপায়টি করা উচিত, কারণ এই দিনে একটি তুলসী পাতারও অত্যন্ত বড় ও বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর যখন তিন তুলসী পাতার উপায়ের কথা আসে, তখন সেটি যেন সোনার ওপর সোহাগা হয়ে যায় এবং এই বৃহস্পতিবার তুলসী দিবসের মাহাত্ম্য আরও বহুগুণ বেড়ে যায়। এখন ভক্তরা, প্রথমে জেনে নেওয়া যাক এই তিন তুলসী পাতার উপায়টি কে করবেন। দেখুন, বাড়ির যে বড় মা বা বড় বোনেরা আছেন তাদের মধ্যে যে কেউ একজন এই উপায়টি করতে পারেন। ভক্তরা, আপনি চাইলে আপনার বাড়ির সব সদস্যদের দিয়েও এই উপায়টি করাতে পারেন। যদি কোনো ব্যক্তির নিজের কোনো মনস্কামনা থাকে, নিজের কোনো দুঃখ কষ্ট বা সমস্যা থাকে এবং সে নিজে নিজের জন্য এই উপায়টি করতে চায়, তাহলে সে নিজেও নিজের জন্য এই উপায়টি করতে পারে। আবার যদি বাড়ির কেউ পুরো পরিবারের সুখশান্তির জন্য এই উপায়টি করতে চান, তাহলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ এই উপায়টি প্রত্যেক সদস্য নিজের জন্য করতে পারে, আবার পুরো পরিবারের জন্যেও বাড়ির বড় মা বা বোনদের মধ্যে যে কেউ একজন করতে পারেন। যদি কোনো কারণে বাড়িতে মা বা বোনেরা উপস্থিত না থাকেন বা তারা এই উপায়টি করতে না পারেন, তাহলে বাড়ির কোনো বড় সদস্য এই তিন তুলসী পাতার উপায়টি করতে পারেন। তিনি পুরুষ হলেও কোনো অসুবিধা নেই, এতে কোনো দোষ নেই। এরপর ভক্তরা, যে পরের বড় প্রশ্নটি আসে তা হল, এই উপায়টি কোন সময়ে করতে হবে, সকালে না সন্ধ্যায়? দেখুন, এই উপায়টি আপনি সকালের সময়ও করতে পারেন, আবার সন্ধ্যায় প্রদোষকালে করলেও পারেন। এখন যদি প্রশ্ন হয় সবচেয়ে উত্তম সময় কোনটি, তাহলে আমরা বলবো সকালে করলে সবচেয়ে ভালো। তবে যদি সন্ধ্যায় প্রদোষকালে করেন তাতেও ভালো ফল পাওয়া যায়, এতে কোনো সমস্যা নেই।
এখন ভক্তরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সকালে করলে কয়টা থেকে কয়টার মধ্যে করবেন আর সন্ধ্যায় প্রদোষকালে করলে কয়টা থেকে কয়টার মধ্যে করবেন। দেখুন, সকালে যত তাড়াতাড়ি সম্ভব উপায়টি করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে একটু দেরি হয়ে যায় তাহলে সকাল দশটা বা এগারোটার মধ্যেও করতে পারেন, কিন্তু দুপুর বারোটার পরে যেন না হয়, এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। আর সন্ধ্যার প্রদোষকালের কথা যদি বলি, প্রদোষকাল সাধারণত সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয়, অর্থাৎ সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে যে সময়, সেটিই প্রদোষকাল। আপনি চাইলে ছয়টা থেকে রাত আটটার মধ্যেও এই উপায়টি করতে পারেন। এই সময়ের মধ্যে করলে কোনো সমস্যা নেই। চলুন ভক্তরা, এবার মূল উপায়টি জেনে নিই, যা হল তুলসী পাতার অত্যন্ত চমৎকার ও অলৌকিক উপায়। দেখুন, আমাদের প্রায় সকলের বাড়িতেই মা তুলসীর গাছ থাকে। প্রথমে আপনাকে তুলসী গাছ থেকে তিনটি পাতা তুলতে হবে। এই তিনটি তুলসী পাতা নেওয়ার পর আপনাকে নিতে হবে এক চিমটি হলুদ। সেই হলুদের মধ্যে সামান্য জল মিশিয়ে একটি পেস্ট তৈরি করতে হবে। এর সঙ্গে আপনাকে নিতে হবে একটি দীপক। দীপক মাটিরও হতে পারে, আটারও হতে পারে। সেই দীপকে আপনাকে শুদ্ধ ঘি দিতে হবে এবং লম্বা সুতির বাতি ব্যবহার করতে হবে। এখন ভক্তরা, আপনার কাছে আছে তিনটি তুলসী পাতা। প্রথম তুলসী পাতার ওপর প্রথমে আপনি হলুদের একটি টিপ লাগাবেন। এরপর বাড়ির মন্দিরে ভগবান বিষ্ণুর যে কোনো রূপ, যেমন লাড্ডু গোপাল, ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীরাম, যারই প্রতিমা থাকুক না কেন, তার সামনে প্রথম তুলসী পাতাটি অর্পণ করবেন। এখন আপনার কাছে যে দুটি তুলসী পাতা বাকি আছে এবং যে দীপকটি রয়েছে, সেগুলো নিয়ে যান বাড়ির তুলসী গাছের কাছে। প্রথমে ওই দুটি তুলসী পাতার ওপরও একটি করে হলুদের টিপ লাগান এবং সেই দুটি পাতাই তুলসী গাছের কাছে অর্পণ করুন। সবশেষে যে লম্বা বাতির দীপকটি রয়েছে, সেটি তুলসী গাছের সামনেই প্রজ্বলিত করুন। যে ব্যক্তি নিজের বাড়িতে বৃহস্পতিবার তুলসী দিবসে এইভাবে তিন তুলসী পাতার উপায়টি করে, তার পরিবার সর্বদা সুখে থাকে। তার পরিবারে কখনো কোনো বড় বিপদ আসে না। বাড়ির গ্রহক্লেশও ধীরে ধীরে দূর হয়ে যায়। এইভাবে আপনাকে প্রথম উপায়টি করতে হবে। এখন ভক্তরা, চলুন দ্বিতীয় উপায়টি জেনে নিই। এই উপায়টি করার জন্য আপনাকে নিতে হবে মাত্র এক লোটা শুদ্ধ জল, সেটি হবে তামার পাত্রে। এর সঙ্গে আপনাকে নিতে হবে একটি সুন্দর ও অখণ্ড বেলপাতা। খেয়াল রাখবেন, বেলপাতাটি যেন কোথাও ছেঁড়া বা ভাঙা না হয়। যদি নতুন বেলপাতা না পাওয়া যায়, তাহলে শিবলিঙ্গে অর্পিত বেলপাতা শুদ্ধ জল দিয়ে ধুয়ে ব্যবহার করতে পারেন। এই উপায়টি আপনি সকাল থেকে সন্ধ্যার মধ্যে যে কোনো সময় করতে পারেন। মন্দিরে পৌঁছানোর পর প্রথমে বেলপাতাটি নিজের হাতের তালুতে রেখে কুণ্ডেশ্বর মহাদেবের কাছে প্রার্থনা করবেন, হে মহাদেব, আমার বা আমার পরিবারের কোনো সদস্যের শরীরে যদি কোনো গুরুতর রোগ থাকে যার জন্য কোনো আরাম পাওয়া যাচ্ছে না, ডাক্তার দেখানো হচ্ছে, নিয়মিত ওষুধ খাওয়ানো হচ্ছে, তবুও যদি উপকার না হয়, কিন্তু রোগে কোনো আরাম পাচ্ছেন না, হে আমার কুণ্ডকেশ্বর মহাদেব, আমার এই রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য কৃপা করুন। এইভাবে মন থেকে প্রার্থনা করতে করতে এই একটি বেলপাতা আপনাকে মাতা অশোক সুন্দরী স্থানে অর্পণ করতে হবে। দেখুন, মাতা অশোক সুন্দরী স্থানে যখনই আপনি বেলপাতা অর্পণ করবেন, তখন বেলপাতার মসৃণ দিকটি শিবলিঙ্গের সঙ্গে স্পর্শে থাকবে।
এভাবে অর্পণ করবেন যেন বেলপাতার ডাঁটাটি শিবলিঙ্গের দিকে থাকে এবং বেলপাতার পাতাওয়ালা অংশটি জলাধারীর দিকে থাকে। এই নিয়ম মেনেই আপনাকে বেলপাতাটি শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এরপর আপনার কাছে যে এক লোটা জল রয়েছে সেটি প্রথমে মাতা অশোক সুন্দরী স্থানে অর্পণ করবেন। খেয়াল রাখবেন, শিবলিঙ্গের ওপর সরাসরি জল ঢালবেন না। আপনি যেখানে বেলপাতা অর্পণ করেছেন ঠিক সেই স্থানেই ধীরে ধীরে সম্পূর্ণ জল ঢালবেন। জল অর্পণ করার সময় আপনাকে অবিরাম কুণ্ডকেশ্বর মহাদেবের স্মরণ করতে হবে। দেখুন, এই জল যখন জলাধারী দিয়ে বয়ে নিচে নামবে তখন সেটি যে কোনো একটি পরিষ্কার পাত্রে অল্প করে ধরে নেবেন। এই জলকে মহাদেবের অর্থাৎ কুণ্ডকেশ্বর মহাদেবের ঔষধি শক্তিপ্রাপ্ত জল বলে গ্রহণ করবেন এবং এটি আপনার বাড়িতে নিয়ে আসবেন। এখন এই জল দিয়ে আপনাকে আচমন করতে হবে। আপনি নিজে অসুস্থ হলে নিজেই আচমন করবেন, আর যদি বাড়ির কোনো সদস্য অসুস্থ থাকে তাহলে কুণ্ডকেশ্বর মহাদেবের নাম স্মরণ করিয়ে দিয়ে তাকে এই জল দিয়ে আচমন করাবেন। পূজ্য গুরুজি বলেছেন, যে ব্যক্তি এই উপায়টি টানা পাঁচ দিন থেকে ষাট দিন এইভাবে করে তার সবচেয়ে বড় ও পুরনো রোগও দূর হয়ে যায়। এখন চলুন ভক্তরা, তৃতীয় উপায়টি জেনে নিই। এই উপায়টি বিশেষ করে তাদের জন্য যারা বারবার অসুস্থ হয়ে পড়েন, অর্থাৎ বাড়িতে যা আয় হয় তার বড় অংশই রোগের চিকিৎসায় খরচ হয়ে যায়, অথবা আপনার বাড়িতে এমন কেউ আছেন যিনি খুব বেশি রেগে যান, যার কারণে ঘরে অশান্তি ও কলহ লেগেই থাকে। তাদের জন্য এই উপায়টি অত্যন্ত কার্যকর। এই উপায়টি করার জন্য আপনাকে গুড়ের সাতটি টুকরো নিতে হবে। গুনে গুনে সাতটি টুকরো নেবেন। যে ব্যক্তি খুব বেশি অসুস্থ থাকে বা খুব বেশি রাগ করে সেই ব্যক্তিকে সামনে বসিয়ে ডান হাতে গুড়ের সাতটি টুকরো ধরে নিন। এরপর সেই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত ঘড়ির কাঁটার দিকে সাতবার ঘুরিয়ে নেবেন, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত গুড়ের টুকরোগুলো সাতবার ঘোরাতে হবে। এবার এই গুড়ের টুকরোগুলো নিয়ে সোজা ভগবান শিবের মন্দিরে যান। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে সেখানেই করতে পারেন, না হলে কোনো শিব মন্দিরে গিয়েও এই উপায়টি করতে পারেন। খেয়াল রাখবেন, এই সাতটি গুড়ের টুকরো শিবলিঙ্গের ওপর রাখবেন না, কেবল শিবলিঙ্গের চারদিকে সাতবার ঘোরাবেন। আর যখনই গুড়ের টুকরো ঘোরাবেন তখন কল্যাণ সাবর মহাদেবের নাম খুব সুন্দরভাবে উচ্চারণ করবেন। এইভাবে ঘোরানোর পর মহাদেবের কাছে প্রার্থনা করবেন, হে আমার মহাদেব, আমার পরিবারের এই ব্যক্তি খুব বেশি অসুস্থ থাকে, খুব বেশি রাগ করে, ক্রোধী ও চঞ্চল থাকে, আপনি দয়া করে এই সমস্ত সমস্যাগুলো দূর করে দিন। এরপর এই সাতটি গুড়ের টুকরো বাড়িতে নিয়ে আসবেন। প্রতিদিন একটি করে গুড়ের টুকরো সেই অসুস্থ বা অতিরিক্ত রাগী ব্যক্তিকে খাওয়াবেন। এভাবে সাত দিন খাওয়ালে তার রোগ ও রাগ দুটোই ধীরে ধীরে সম্পূর্ণভাবে শান্ত হয়ে যাবে। এইভাবেই আপনাকে এই উপায়টি করতে হবে। গুরুজি বলেছেন, যে ব্যক্তি এই উপায়টি বৃহস্পতিবার তুলসী দিবসে অথবা আসন্ন পূর্ণিমা কিংবা পঞ্চমী তিথিতে করে, মহাদেব ও মাতৃশক্তির কৃপায় তার সমস্ত মনস্কামনা নিশ্চিতভাবেই পূর্ণ হয়। ভক্তরা, এগুলোই ছিল পূজ্য গুরুজি দ্বারা বলা কিছু অত্যন্ত বিশেষ ও শক্তিশালী উপায়। আপনাদের যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন।